বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই যোদ্ধাদের নিয়ে তার বক্তব্য আংশিক প্রচার হওয়ায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বক্তব্যের জন্য তাকে এনসিপির ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত জানিয়ে তিনি বলেন, রাজনীতির চর্চা এটাই হওয়া উচিত। এ সময় তিনি আরো বলেন, বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা চলছে, তবে তা সফল হবে না।
সতেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থান নেন জুলাই যোদ্ধারা। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় মানিক মিয়া এভিনিউয়ে। অনুষ্ঠানে বিশৃঙ্খলার পেছনে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি জড়িত বলে মন্তব্য করেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ।
কিছু উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি।
রবিবার গুলশান কার্যালয়ে জুলাই যোদ্ধাদের নিয়ে এমন মন্তব্যের ব্যাখ্যা দেন তিনি।
জনপ্রতিরোধের মুখে কিছু সংখ্যক দুষ্কৃতকারী স্বৈরাচারের দোসর প্রাণ হারিয়েছে, তাদের বিষয়ে হয়তো তাদেরকে হত্যার সরকারও সম্ভবত একটা তদন্ত টিম করেছে, তাদের ফাইন্ডিংস কি আসে দেখা যাক।
বলেন, কাটছাঁট করে আংশিকভাবে তার বক্তব্য প্রচার করে বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
তবে আমার মনে হয় কিছু কিছু ঘটনা একই সূত্রে গাঁথা, যে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য হয়তো বা এগুলো করে থাকতে পারে কোনো কোনো গোষ্ঠী, তার সাথে হয়তো পতিত ফেসিবাদের দোসররা এবং পতিত ফেসিবাদ জড়িত থাকতে পারে, তবে সেটা তদন্ত করার আগে বলা যাবে না।
তিনি বলেন, গণভোটের বিষয়ে প্রয়োজনে আবারও আলোচনা হতে পারে।
সেই বক্তব্যকে ধারণ করা আমাদের সকলে, যদি সার্বভৌম জনগণের পক্ষ থেকে সম্মতি আসে তাহলেই হবে সবচেয়ে শক্তিশালী আইনি ভিত্তি, এবং সেটা বাস্তবায়ন করতে পরবর্তী জাতীয় সংসদ এবং সংসদের সকল সংসদ সদস্য বাধ্য থাকবে জনসম্মতির কারণে, সেখান থেকে পিছিয়ে যেতে পারবে না।
সবকিছু নিয়ে সরকার প্রজ্ঞাপন জারি করবে বলেও আশা তার।
ব্যাপারটা এমন নয় যে শুধু সনদ অন্তর্ভুক্ত বিষয়গুলোই গ্রহণ করা হবে, সনদের বাইরেও জনগণের চাহিদা মোতাবেক রাজনৈতিক অঙ্গীকার মোতাবেক আরও অনেক সংশোধনী গ্রহণ করতে পারবে।
জুলাই আন্দোলনকারীদের দেশের ভবিষ্যৎ হিসেবে উল্লেখ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে ধারণ করে নতুন রাজনৈতিক দল সৃজন করেছেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কারণ জাতীয় জীবনে আমরা মনে করি এই।
Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.